হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব শুক্রবার করে আমি এইসব খাবার কেন খাই। তো আমি সকালবেলা উঠে স্নান ধান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখানে নিতে এসেছি জল। রান্নার জলটা আমি এখান থেকেই নিয়ে যাই। আর আজকে বেশ রোদ উঠেছিল, যার জন্য এই বালিশগুলো আমি রোদে দিয়ে দিয়েছি। রোদে দিলে একটু বালিশগুলো ফুলবে। তো ওদিকে আমার জলটা ভরে গিয়েছে। তো এই শুক্রবারের দিনটা না আমি খুব মানি, কারণ শুক্রবারের দিনে আমি সন্তোষী ঠাকুরের উপোস করি। আর যারা যারা করো আশা করি তারা জানে এই দিনটা কীভাবে মানতে হয়। খুব কঠিন মানা, সবার দ্বারা সম্ভব না। আর আমি এখন ছাতু নিয়ে নিয়েছি। অন্যদিন সকালে কিছুই খাই না আমি, কিন্তু আজকে একটু খেলাম, খাওয়ার ইচ্ছে হলো তাই। তো ছাতু নিয়ে নিয়েছি, আমি চিনি দিয়ে খাবো না, আমি একটু সন্দেক লবণ আর একটা কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে খাবো, কারণ চিনি দিয়ে মিষ্টি মিষ্টি লাগে, আমার একদমই ভালো লাগে না। উপোস করে তো আমার মিষ্টি খাবার একদমই খেতে ইচ্ছে করে না, তবুও দায়ে পড়ে কোনো কোনো সময় খেতে হয়। তো আমি এখন চলো ছাতুটা খেয়ে নিই। আমার জন্মের আগে থেকেই এই উপোসটা আমার মা করে, তার আগে আমার ঠাকুমা করতো। তো ঠাকুমা বাদ দেওয়ার পর আমার মা আর কাকিমা দুজন মিলেই করতো এই উপোসটা। তো তাদের দেখে আমিও কিছু শিখেছি। সত্যি এই উপোসটা যদি করতে পারো আর ঠিকঠাক যদি মানতে পারো, তোমার ভাগ্য মানে এমনভাবে খুলবে মানে ভাবতেও পারবে না। আর যদি ঠিকঠাক না মানতে পারো, তোমাকে নিঃস্ব করে দিবে, নিঃস্ব মানে তোমার মাথা থেকে ছাদ চলে যাবে, তোমার বাড়ি গাড়ি কোনো কিচ্ছু থাকবে না। সেটা হয়েছে আমার সাথে। এই সন্তোষী ঠাকুর মানতে গেলে তোমাকে টক তো একেবারেই ছোঁয়া যাবে না, নিজে যেমন ছুঁতে পারবে না তেমন যেই বাড়িতে তুমি থাকবা তাদের কাউকেই ছুঁতে দেওয়া যাবে না, কারণ অন্যজন যদি ছয় তাহলে তোমার ক্ষতি হবে। হ্যাঁ, এখানে অনেকজন বলতেই পারে যে অন্যজন করলে এখানে আমার দোষ কোথায়। হ্যাঁ, এই ঠাকুরের এটাই আমি শুনেছি গল্পে। চলো তোমাদের সাথে গল্পটা একটু ছোট্ট করে শেয়ার করি। আর সন্তোষী ঠাকুরের উদযাপনের দিন বালক সেবা দিতে হয়। তো যে উপাস করে সে সেদিন বালক সেবা দিয়ে তাদের হাতে কিছু কিছু করে টাকা দিয়েছিল। আর যে উদযাপন দিয়েছিল তার দুই জা মিলে সেই বাচ্চাগুলোকে শিখিয়ে দিয়েছিল যে এই টাকা দিয়ে তুই টক কিনে খাবি। তো বাচ্চারা গিয়ে তেঁতুল কিনে খেয়েছে। তো এর জন্য যে উদযাপন দিয়েছে তার সব শেষ হয়ে গেছে। মা সন্তোষীরই উপাস করে তার স্বামীর অনেক উন্নতি হয়েছিল, আর এই তেঁতুল খাওয়ার পর তাদের এমন অবনতি হলো ধারণার বাইরে। তাকে একদিন মা সন্তোষী ঠাকুর স্বপ্ন দিল যে তোর এই কারণে এই অবস্থা হয়েছে। তখন সে আবার 16টা শুক্রবার করে তারপর আবার বালক সেবা দিল। তখন সে আর বাচ্চাদের হাতে কোনো পয়সা দেয়নি, হাতে দিয়েছিল একটা করে ফল, রুল, রবার্ট এইসব দিয়েছিল। তারপরে তার সংসারে আবার উন্নতি হয়েছে। তো আমার সাথে এরকম কিছু একটা হয়তো বা হয়েছে, আমি ঠিক জানি না, কারণ আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, তো সবার দ্বারা তো এটা মানা সম্ভব না। তবুও সবাই মেনেছে, আমি যতটা দেখেছি। এমনকি আমার বড় খুব মেনেছে, বাইরের একটা দানা পর্যন্ত খেত, মানে এক গ্লাস জলও খেত না বাইরে, বাড়িতে এসে যা খাওয়ার খেত। আর সবার দ্বারা তো এটা মানা সম্ভব না, আমি যেহেতু একেবারে ছোটোবেলা থেকেই আমার মাকে কাকিমাকে দেখে এসেছি, তাই শিখেছি। তবে আমি ঠাকুরকে বলবো, ঠাকুর হোক বা ভাগ্য হোক, যাই হোক না কেন, আজকে যে আমার এই দিনটা এসেছে, মানে এত খারাপ দিন এসেছে, সত্যি এই দিনটা আসা দরকার ছিল। আমি কিছু মানুষকে ভুল চিনতাম, মানে ভালো চিনতাম, তাদের আসল মুখোশটা আমি এখন খুব ভালো করে চিনতে পেরে গেছি কে কেমন। তবে আমি এখন অনেক অনেক ভালো আছি। আর আগে যেমনটা ছিলাম আমি, বাপরে বাপ, মানে সব দিককার চাপ এসে আমার কাছেই পড়েছিল, আমার আর আমার বরের কাছে, কোনো দিক বাদ ছিল না, সব দিক সব দিক। তোমরা বুঝতেই পারছো কিসের কিসের কথা আমি বলতে চাইছি। যারা বুঝার তারা এমনিই বুঝবে, কাউকে আমি আর ঘটা করে কিছু বলতে যাব না। আর ঠাকুরের কাছে আমার একটাই প্রার্থনা, আমি যে সমস্যার মধ্যে পড়ে আছি সেই সমস্যাটা থেকে যাতে খুব তাড়াতাড়ি আমি বেরোতে পারি। আমি নিজেও চেষ্টা করছি খুব, এত সমস্যার মধ্যে না নিজেরও ভালো লাগে না। যাই হোক, একটা সমস্যা চলছে, কিন্তু আর একটা সমস্যার তো সমাধান হয়েছে, আমি তো এখন অনেক ভালো আছি। আর এই নিজের সমস্যার সমাধানগুলো আমরা নিজেই পুরো হ্যান্ডেল করে নিতে পারবো, কারো হেল্পের দরকার নাই। আর আশা করি আমাদের হেল্প কেউ করবেও না, কারণ এর আগেও বলেছি নিজেদেরই কিছু মানুষকে হেল্প করার কথা, কেউ করেনি। তো যাই হোক, দরকার নাই, ঠাকুরের আশীর্বাদে আমি নিজেই সব কিছু করে নিতে পারবো, শুধু একটু সময় লাগবে। আর যেদিন এই সমস্যার সমাধান হয়ে যাবে না, সেদিন আমি মুখ খুলবো। এখন আমি মুখ বন্ধ করে আছি ঠিকই, সবার সব কথা আমি শুনছি, সহ্য করছি, তখন আর করবো না, তখন সবার সব কথার জবাব দিয়েই ছাড়বো আমি। এই সমস্যার মধ্যে আমার কোনো দোষ না থাকলেও কিছু মানুষ আমাকে দোষী বানিয়ে দিয়েছে, না তোরই দোষ ছিল এটাতে, তুই সব কিছু করেছিস। যাই হোক, সবার জবাব পরে হবে, আগে সমস্যার সমাধানটা তো করি। তো আমি এখন খাচ্ছি আতপ চালের ভাত, আলু সিদ্ধ, ঘি দিয়ে। এই ঠাকুরের একটা কি মহিমা আছে বলো তো, 16টা শুক্রবার করতে করতেই কিন্তু তোমার মনের বাসনা পূরণ হয়ে যাবে যদি তুমি ঠিকমতো মানতে পারো। কিন্তু আমার দ্বারা সেটা হয়নি। 16টা শুক্রবার হওয়ার পরও ঠাকুরমশাইকে বললাম আমি কি উদযাপন দেবো, ঠাকুরমশাই বললো তোমার কি মনের বাসনা পূরণ হয়েছে? আমি বললাম না। বললো তাহলে দেওয়া যাবে না। তো তাই জন্য আমি এখনও করে যাচ্ছি, আমার এক বছরের মতো হতে চললো প্রায় আমি এই উপবাসটা করছি। আমার না এমন এমন দিন গেছে যে আমি মেরি বিস্কুট আর জল খেয়ে থাকতাম, মানে আমি এখানে আসার পর এক জায়গায় কাজে লেগেছিলাম, তো কাজ থেকে আসার পর ওই শুধু মেরি বিস্কুট আর জল খেয়ে সারাদিন কাটাতাম আমি। যাই হোক, অনেক যুদ্ধ করেছি, অনেক লড়াই করছি এখনও পর্যন্ত, শেষটা যাতে ভালোই হয়। তোমরা সবাই আমার পাশে থেকো।